প্রাণের দেবতা, প্রাণের পুরুষ, তিনি আমাদের সমস্ত স্মরণের স্মরণ। তাই তার ছবিতে আমরা সর্বাগ্রে মাল্যদান করব। আমি আমাদের কার্যকরী সভাপতি পীযূষ কান্তি সেন তাকে অনুরোধ করব। হ্যাঁ,
এই কার্যক্রম, তাতে সবাইকে আমি, আপনারা যারা উপস্থিত হয়েছেন, এখনও যারা আসছেন, সবাইকে আমি স্বাগত জানাই। চট্টগ্রাম পরিষদের দীর্ঘদিনের যে পথ চলা, দেখতে দেখতে ৭০টি বছর অতিক্রান্ত। বহু মানুষ আমাদের যারা সিনিয়র, যারা চট্টগ্রামবাসী, তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং তাদের যে নিরলস পরিশ্রম, তার দ্বারা আজকেও চট্টগ্রাম পরিষদ এগিয়ে চলেছে। এবং আশা করব আপনাদের সবার সাহায্য, আনুকূল্য এবং সব কিছু যদি আমরা পাই, তাহলে নিশ্চিতভাবে আগামী দিনে আমরা আরও উন্নতি করব, এগিয়ে যাব। তবে আমাদের এই সংস্কৃতি, এই
শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, তবে একলা চলো একলা চলো।
তারপরে আমরা আমাদের পরবর্তী যে কাজকর্ম থাকবে সেই কাজকর্মে আমরা সামিল হব। শ্রীমতী রাজদীপ্তি মিত্র।
চট্টগ্রাম পরিষদ কিছুই করতে পারে না, কিন্তু চট্টগ্রাম পরিষদ বিপ্লবীদের সম্মান করতে পারে। আপনারা যেখানে যাবেন, আপনারা হয়তো বলেন এই একটা ভাঙা ঘর, কয়েকজন লোক, বৃদ্ধ লোক বসে আছে, তারা কি করতে পারে? আপনারা বোধহয় জানেন না, তবু এই কথাগুলো বলা এখন অত্যন্ত জরুরি বলে মনে করি। আমাদের যারা সহকর্মী আছেন, আমাদের যারা বয়স্ক লোক আছেন, তাদের থেকে আমরা প্রেরণা পেয়েছি। তাদের থেকে আজকে আমরা হয়তো কেউ আলোচনা করিনি এই সরলদাকে নিয়ে।
হলো আমি এই সংস্থার মধ্যে জড়িত এবং আমাদের এই বিশাল কর্মকাণ্ডের মধ্যে আজ একটা কর্মকাণ্ড চলছে। আপনারা এতগুলো মানুষ আসছেন, খুব আপ্লুত, খুব গর্বিত, আনন্দিত। তা আজকে সুকান্ত ভট্টাচার্যের তার শততম 100 শতায়ু হলো সেই।
আমি রেখেছি বুকে ধরে, তারাই রাখবে আমায় অন্ধকার কবরে। কতদিন পাশ দিয়ে হাঁটবে বন্ধু স্বজনে, হয়তো আমার কথা আর পড়বে না মনে। হায় রে জীবন, এ যে মিছে মায়া খেলা, ক্ষণিকের ভোগ বিলাসে।
নমস্কার। এই পরিষদে 70 বছর পা দিল, সেই জন্য এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এদের থেকে জানা গেল যে এদের এই মেম্বারশিপ প্রায় 2000-এর বেশি মানুষ একসাথে এই চট্টগ্রাম পরিষদের এই প্রোগ্রামে থাকে এবং নানা রকম এদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এছাড়াও বিভিন্ন ধরনের সারা বছর ধরে এরা কাজ করে থাকেন। যেমন ধরুন কার বই খাতা কিনতে হবে, কার পড়াশোনা করাতে হবে বা কার মেয়ের বিয়ে দেয়া হবে, এখান থেকেই সবাই একটা ডোনেশন তুলে যে কজন মেম্বার আছে তাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করেন। এবং চট্টগ্রাম পরিষদ এগিয়ে যেতে পারে, যেন 100 বছর নয় 150 হাজার বছর যেন এগাতে পারে এবং যারা নিউ জেনারেশন আছে তারা যেন এই চট্টগ্রাম পরিষদের সাথে যোগদান করে এবং তাদের পাশে থাকে, সঙ্গে থাকে। আর আমাদের সমস্ত চ্যানেলের শ্রোতা বন্ধুরা, এখন রাত হয়ে গেছে, নমস্কার। আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন, আর চ্যানেলটিকে যে পরিবেশনগুলো আমরা পাঠাচ্ছি সেগুলোয় চোখ রাখবেন। আমাদের সামনে আজকে পেয়ে গেছি দাদাকে, কৃষ্ণেন্দু সেন মহাশয়কে।
কৃষ্ণেন্দু সেন।
তো এনার থেকে জেনে নিই কিছু কথা। আজকের এই চট্টগ্রাম পরিষদের যে সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হলো এবং দাদা সুন্দর একটি গান গেয়ে, আজকে আপনি এই চট্টগ্রাম পরিষদে যে 70 বছরে পদার্পণ করলো, এটা একটা বিশাল ব্যাপার। আর তার সাথে সাথে আপনি একটা সুন্দর গান গাইলেন, সে বিষয়ে কি বলবেন? সবার মানুষের মনে ছুঁয়ে গেছে গান।
চট্টগ্রাম পরিষদের এই 70 বছর বয়স, এটা কিন্তু বড় কথা, খুবই বড় কথা। কারণ ধরুন আমাদের জেঠুরা যারা ওপার বাংলা থেকে ছিন্নমূল হয়ে এসেছিলেন এখানে, তারা কিন্তু তাদের সঙ্গে সেই পরম্পরাটা সঙ্গে নিয়ে এসেছিলেন, তাদের ভাষা, তাদের সংস্কৃতি সঙ্গে করে নিয়ে এসে যাতে আমাদের পরবর্তী প্রজন্ম যাতে না ভুলে যায় আমাদের দেশকে।
চট্টগ্রাম পরিষদে 70 বছরে পদার্পণ করলো, সেখানে গানের সাথে আপনার একটা নাচ দেখতে পেলাম, অমায়িক নাচ, মানে কোনো যন্ত্রবাদ্য ছাড়াই নাচলেন। তো এই বিষয়ে কি বলবেন আর আপনার কেমন লাগলো আজকের প্রোগ্রাম?
আমি চট্টগ্রাম পরিষদকে খুব শ্রদ্ধা করি। চট্টগ্রাম নাম শুনলেই আমার মেরুদণ্ডে একটা রক্ত আসে। যাই হোক, প্রদীপ ভাই আমাকে সবসময় বলে, তরুণ ভাই, প্রদীপ ভাই, তাদের আহ্বানে আমি আসি এবং প্রত্যেকটা অনুষ্ঠানেই আসি এবং তাদের সাথে আমি আমার একটা আনন্দের মধ্যে লাগে কি।
আজকে আপনি এই চট্টগ্রাম পরিষদে 70 বছর পদার্পণে পা দিল এবং তার সাথে কি বলবেন?
চট্টগ্রাম পরিষদ 70 বছর পেরোল, এটা কিন্তু খুব কম কথা নয় একটা সংগঠনের পক্ষে। 70টা বছর পার করা। সে এই চট্টগ্রাম পরিষদকে যদি আপনি একটা মানুষ হিসেবে দেখেন, এই 70 বছরে সে কত ঝড় ঝাপটা পেরিয়ে পেরোতে পেরোতে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে এবং এখনো পর্যন্ত কিন্তু তার যে কর্মসূচিগুলো আছে সেগুলো কিন্তু ভীষণভাবে বহমান।
আজ একটা আপনারা এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান করলেন, যেহেতু চট্টগ্রাম পরিষদের আজ 70 বছর পদার্পণ করলো, তো এ বিষয়ে কি বলবেন? আর আপনি কতটা আপনার আনন্দিত, মানে আপনি তো বক্তৃতা দিয়েছেন, আপনার মন আনন্দিতে ভরে গেছে এবং দর্শক শ্রোতারাও আপনার কথা মন দিয়ে শুনছিল, কি বলবেন? আর কতজন মেম্বার আছে আপনাদের এই চট্টগ্রাম পরিষদে?
প্রথমে বলি, চট্টগ্রাম পরিষদ 1956 সালে সৃষ্টি হয়েছিল 10 জন লোক নিয়ে। তাদের উদ্দেশ্য ছিল যে আপনার ওরা কি করবে, শুধু চট্টগ্রামবাসীদেরকে শুধু সাহায্য করবে। কি করবে, যারা